ফেনী জেলায় থাকা ফেনী নদীর অংশ থেকে বালু উত্তোলন নিষিদ্ধ থাকলেও সোনাগাজীতে পানি উন্নয়ন বোর্ডের জায়গা দখল করে তোলা হচ্ছিল। এ কারণে পানি উন্নয়ন বোর্ডের একটি ভবন নদীতে তলিয়ে গেছে। বিলীন হয়েছে মুসাপুর রেগুলেটর, ভাঙনের মুখে মুহুরী রেগুলেটর।
এগুলা মনে করেন বাঙ্গি হালাদের ডাক দেওয়া শুনেন না, রাত বিরাত এলাকার মানুষের দুমবাইলে দায় আবার আয় কাটে।
ফসলের জমিন সব নষ্ট হয়ে গেছে, শেষ, ফসল হাইয়েন না। আমরা কি করে খাবো? আমরা ভিক্ষা করতে হইব।
কৃষি জমি কাটতে তো হেরা কৃষি জমি কাটিল যাবো।
এই সব বিরানা করেছি আমরা, এখন চলবে কোনো রাস্তা নাই।
তবে স্থানীয় প্রশাসন বলছে, নিষেধাজ্ঞা অমান্য করে কেউ আইন লঙ্ঘন করলে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে।
পরবর্তী নির্দেশনা দেওয়ার আগ পর্যন্ত এই বালুমহলগুলো বন্ধ থাকবে এবং স্টক করা বালুও কোনো বেচা কেনার মধ্যে থাকবে না। আইনত বাধ্যবাধকতার বিষয় আছে, কেউ যদি করে থাকে সেটা আইনের ব্যত্যয় হবে এবং এটার আমরা অভিযোগ পাওয়া মাত্র আমরা এটার বিষয়ে সর্বোচ্চ ব্যবস্থা নিব।
জেলা পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, সম্প্রতি ফেনী নদী থেকে ইজারাবিহীন বালু উত্তোলন বন্ধে সোনাগাজীতে অভিযান পরিচালনা করা হয়। এ সময় বালু ও তা তোলায় ব্যবহৃত পাইপ জব্দ করেছে প্রশাসন।
আমাদের যে জায়গায় ওনারা বালু মহল বা বালু স্তূপ করে রাখছেন সেই বিষয়ে আমরা আইনি পদক্ষেপ নিব।
গত মাসে অবৈধভাবে বালু তোলার সংবাদ সংগ্রহে গেলে একজন সংবাদকর্মীর উপর হামলা করে উত্তোলনকারীরা। এ ঘটনায় থানায় মামলা হওয়ার পর একজনকে গ্রেফতার করে পুলিশ। লামিয়া আক্তার, বৈশাখী সংবাদ।